টেকনো চার জিবি র্যাম অফারে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকা। রিয়েলমি সি ইলেভেন মাত্র পাঁচ হাজার টাকা। ভিভো ওয়াই নাইনটি ফাইভ অফারে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকা। টেকনো পপ ফাইভ অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। রেডমি নোট এইট অফারে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকা। স্যামসাং এ জিরো ফোর পেয়ে যাবেন অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা। যে কোনো ফোন কিনলে আজকে স্মার্ট ওয়াচ গিফট করে দিন। এলজি ভেলভেট কার্ভ ডিসপ্লে অফারে পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই ইলেভেন অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা। ওপো এ সতেরো মাত্র বারো হাজার টাকা। স্যামসাং এ তেরো মাত্র দশ হাজার টাকা। গেমের রাজা পোকো এক্স থ্রি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। ওপো এ সতেরো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অফারে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকা। নোট টেন প্রো ম্যাক্স মাত্র ষোলো হাজার টাকা। ভিভো ভি টোয়েন্টি সেভেন মাত্র বাইশ হাজার টাকা। Samsung S twenty one five G মাত্র ছাব্বিশ হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে ট্রাস্টেড একটা শপ মনসুর টেলিকমে। ভিউয়ার্স দেখতেই পারছেন অসংখ্য ইউজড ফোন। যারা কম বাজেট, স্টুডেন্ট বাজেটে ফ্ল্যাগশিপ ফোন কিনতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে তিন হাজার চার হাজার টাকায় স্মার্টফোন কিনতে পারবেন। আর আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন মনসুর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আজ কি অফার থাকছে?
আজকে ভাই ধামাকা অফার ভাই, মনসুর মানে কিন্তু ধামাকা অফার। এর আগেও দিছি, আজকেও দিব, আজকে আরো ধামাকা অফার দিব।
হুম আজকে আরো ধামাকা অফার থাকবে।
আজকে যারা সীমিত বাজেটের মধ্যে ভালো ফ্ল্যাগশিপ ডিভাইস খুঁজবেন তারাই আজকে মনসুর টেলিকম কিনলেই পেয়ে যাবে স্মার্ট ওয়াচ।
ফোন কিনলেই স্মার্ট ওয়াচ, মানে যে কোনো ফোন কিনলেই স্মার্ট ওয়াচ গিফট করবেন।
ফোন কিনলেই স্মার্ট ওয়াচ, প্রত্যেক যে যে কোনো যে কোনো ফোন কিনলেই আজকে স্মার্ট ওয়াচ গিফট করে দেব। Realme C eleven, Realme C eleven মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
C eleven মাত্র পাঁচ হাজার পাঁচশো। রিয়েলমি সি ইলেভেন ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেন না।
হ্যাঁ, পাঁচশো টাকা ডিসকাউন্ট করতে হবে, যার আজকে ডিসকাউন্ট করে দিলাম পাঁচশো টাকা ডিসকাউন্ট।
মনসুর ভাই মানেই ডিসকাউন্ট। দেখুন ভিউয়ার্স, মাত্র পাঁচ হাজার টাকা রিয়েলমি ডিভাইস পেয়ে যাবেন, বড় ডিসপ্লে, অবশ্যই নিতে পারেন ভিউয়ার্স এই ফোনগুলো।
হ্যাঁ, তারপরে আছে ভিভো ওয়াই এইটটি ফাইভ, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, মাত্র সাত হাজার টাকায়, মাত্র সাত।
তারপর হুম মাত্র সাত, ভাই এত কে অনেক কমাইতে হবে।
কমাইতে হবে এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র ছয় হাজার টাকা আছে।
তাহলে কত? ছয়, মাত্র ছয় হাজার টাকায় পেয়ে যাবেন ভিভো।
হ্যাঁ, তারপরে আছে Vivo Y ninety five, ninety five ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা দিয়ে দেবো মাত্র আজকে পাঁচ ছয় হাজার পাঁচশো টাকা দাম।
তারপরে Y ninety five, হুম হুম না এটা ছয় করতে হবে ভাই।
তো এটাও ছয় করতে হইব, এটা থেকে এটা থেকে একটা আপডেট করে দিলাম আজকে যান
হ্যাঁ এটা ছয় করে দেন, যার যেটা যার যেটা ওয়াই এইটটি ফাইভ নাকি Vivo Y ninety five, যে যেটাই নেবেন অনলি ছয় হাজার টাকা।
ninety five, যেটা নেন ছয় হাজার টাকা। হ্যাঁ, অনলি ছয় হাজার টাকা।
তারপরে Redmi five, Redmi five হুম
তারপর আছে Redmi five, হ্যাঁ Redmi five, হ্যাঁ রেডমি ফাইভ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা আজকে।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় রেডমি ফাইভ পেয়ে যাবেন আজকের অফারে ভিউয়ার্স।
হ্যাঁ,
অবশ্য মনসুর ভাই মানে ডিসকাউন্ট, আর প্রাইস কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে
তারপর আছে Oppo A three S, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি ROM, মাত্র সাত হাজার টাকা।
Oppo A three S, মাত্র সাত হাজার?
মাত্র সাত হাজার টাকা।
বেশি বেশি মনে হয় ভাই।
বেশি মনে হয়, পাঁচশো ডিসকাউন্ট ভাই।
তাহলে কত? সাত হাজার পাঁচশো?
না, ছয় হাজার পাঁচশো আজকে।
ছয় হাজার পাঁচশো টাকায় Oppo A three S পেয়ে যাবেন আজকের অফারে।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো। তারপর আছে Oppo A five S.
Oppo A five S, হুম মাত্র সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, Oppo A five S মাত্র সাত হাজার পাঁচশো টাকা। মাত্র সাত হাজার পাঁচশো।
ডিসকাউন্ট করতে হবে তো?
পাঁচশো ডিসকাউন্ট, অনলি সাত হাজার টাকা।
অনলি সাত, আরো দুশো করে দেন না।
আরো দুশো করতে হবে, যান আজকে ছয় হাজার আটশো টাকা আজকে।
হ্যাঁ, ছয় হাজার আটশো টাকায় Oppo A Oppo A five S পেয়ে যাবেন আজকের অফারে।
হ্যাঁ হ্যাঁ, বক্স চার্জার সহ।
তারপরে
তারপরে আছে টেকনো।
টেকনো,
হ্যাঁ, টেকনো চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় বড় ডিসপ্লের মধ্যে যারা ফোন নিতে চান মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, মাত্র ছয় হাজার পাঁচশো আছে।
শপে চলে আসবেন, পাঁচশো ডিসকাউন্ট করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, যারা শপে আসবে সরাসরি তাদের জন্য আরো ডিসকাউন্ট আছে।
দিবেন তো? অবশ্যই পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিবে, আরো ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, যারা শপে আসবে।
হুম Samsung A zero three
এবং স্যামসাং এ জিরো থ্রি চার GB RAM, চার জিবি র্যাম মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকায় স্যামসাং এর ডিভাইস পেয়ে যাবেন ভিউয়ার্স, স্যামসাং এ জিরো থ্রি।
হ্যাঁ,
তারপরে
তারপরে আছে টেকনো পপ ফাইভ চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, মাত্র এটা দিয়ে দেবো আজকে ছয় হাজার পাঁচশো টাকায়।
হুম ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় টেকনো পপ আপ ফাইভ চার চৌষট্টি ডিভাইস পেয়ে যাবেন।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো।
এগুলোর সাথে কি বক্স চার্জার রয়েছে?
হ্যাঁ, আমার প্রত্যেকটা ফোনের সাথেই box charger everything রয়েছে।
box charger এভরিথিং পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে
তারপর আছে ওপো এ ষোলো।
অপো এ ষোলো, হুম কতই পাচ্ছে?
হ্যাঁ, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটা দিয়ে দেবো মাত্র আজকে আট হাজার টাকায়।
মাত্র আট, মাত্র আট হাজার টাকায় পেয়ে যাবেন আজকের অফারে অপোর ডিভাইস।
মাত্র আট হাজার টাকা।
অবশ্য চমৎকার একটা ডিভাইস নিতে পারেন ভিউয়ার্স।
তারপর আছে ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম,
ভিভো ওয়াই ইলেভেন, হুম ছয় একশো আঠাশ কতই পাচ্ছে?
এটা আজকে দিয়ে দেবো মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
ভাই অনেক বেশি বলে ফেলছে,
অনেক বেশি ভাই, জান আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, সাত হাজার পাঁচশো আজকে।
এর উপর ধামাকা দিয়ে দেন না, আরো কমাইতে হবে, সাত করতে হবে।
আরো কমাইতে হবে, আচ্ছা স্যার সাত করে দিলাম।
অনলি সাত হাজার টাকা ভিভো ওয়াই ইলেভেন আজকের অফারে ছয় একশো আঠাশটা পেয়ে যাবেন বক্স চার্জার সহ। তারপরে
তারপর আছে ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো,
হ্যাঁ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা আজকে দিয়ে দেবো মাত্র আট হাজার টাকায়।
হুম মাত্র আট হাজার।
মাত্র আট হাজার টাকা।
না এটা সাত পাঁচ করতে হবে ভাই, দাম বেশি বেশি চাচ্ছেন কিন্তু।
এটা সাত বেশি হয়ে যাইতেছে, আচ্ছা যান সাত পাঁচ।
এটা আজকের অফারে ভিভো ওয়াই সতেরো আজকের অফারে সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। অবশ্য ডিভাইসটা দেখতেও অনেক সুন্দর, নিতে পারেন। কালার কোয়ান্টিটি রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ফোনে কালার আছে, কোয়ান্টিটি আছে, যদি একশো পিস দেড়শো পিস যার যত পিস লাগে সব প্রত্যেকটা ফোন তত পিস দেওয়া যাবে, অবশ্যই দিতে পারবেন।
হুম দিতে পারবেন। ওকে, তারপরে
তারপর আছে ভিভো ভি পনেরো পপ আপ ক্যামেরা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা আজকে দেবো মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
হুম কতই পাচ্ছে আজকে? এ ভাই না বেশি বেশি, অনেক বেশি বেশি বলেন।
বেশি হয়ে যায় ভাই? আচ্ছা যান কমাইতে হবে, কত কমাইলে আপনার ভিউয়ার্স আছে খুশি হবে?
আমার হিসাবে ভাই অনেকেই তো অনেক প্রাইজে দেয়, আপনি একটা ধামাকা দেন না আজকে।
হ্যাঁ, আজকে ধামাকা দিতে হইব মাত্র দশ হাজার পাঁচশো টাকা যান।
না দশ করেন,
দশ করতে হইব, আচ্ছা যান করে দিলাম দশ।
অনলি দশ হাজার টাকায় পপ আপ ক্যামেরার মধ্যে ভিভো ভি ফিফটিন আজকের অফারে পেয়ে যাবেন ভিউয়ার্স। যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। এটার কালার কোয়ান্টিটি রয়েছে, অবশ্যই শপে চলে আসবেন, দিতে পারবে।
হ্যাঁ, তারপর আছে ভিভো ওয়াই উনিশ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ভিভো ওয়াই উনিশ, হুম মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
মাত্র আট হাজার পাঁচশো।
এটা হচ্ছে ওয়াই উনিশ।
হ্যাঁ, ওয়াই উনিশ।
ওয়াই উনিশ আট হাজার পাঁচশো না, আট করতে হবে তো ভাই।
আট হাজার পাঁচশো। আট করতে হইব? আচ্ছা, করে দিলাম আট হাজার।
আজকের অফারে ভিভো ওয়াই উনিশ মাত্র পেয়ে যাবেন আট হাজার টাকায় ভিউয়ার্স, অবশ্য আট দুইশো ছাপ্পান্নটা।
তারপর আছে Vivo S one, in display fingerprint, আট GB RAM, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
তারপরে super AMOLED display কতই পাচ্ছি
হ্যাঁ, সুপার অ্যামোলেড ডিসপ্লে। এটা দিয়ে দেবো মাত্র আজকে এগারো হাজার পাঁচশো টাকা।
ভাই? না না না, অনেক কমাইতে হইব।
কমাইতে হইব, অনেক কমাইতে হইব। আজকে দেড় হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দশ হাজার টাকা দেন।
না, আরো
আরো কমাইতে হইব, আরো পাঁচশো ডিসকাউন্ট।
নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন Vivo S one pro viewers যারা নিতে, ও Vivo S one, Vivo S one নয় হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টেরটা বক্স চার্জার সহ পাবে, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
S one, S one, S one. হ্যাঁ, প্রত্যেকটা ফোনই বক্স চার্জার সহ।
তারপরে
তারপর আছে Vivo S one pro.
Vivo S one pro, হুম
হ্যাঁ, S one pro, এটা আজকে ধামাকা অফার দিয়ে দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান প্রো পেয়ে যাবেন, কিন্তু বেশি বেশি মনে হয়, ডিসকাউন্ট করতে হবে।
হ্যাঁ, পাঁচশো ডিসকাউন্ট ভাই।
না, এটাও নয় হাজার পাঁচ করে দেন।
না ভাই, নয় পাঁচ, এটা তো প্রো ভাই এটা।
আচ্ছা, তাহলে নয় হাজার আটশো করে দেন। এটা নয় হাজার আটশো টাকায় ভিভো এস ওয়ান প্রো পেয়ে যাবেন, আট একশো আঠাশেরটা, super AMOLED display, in display fingerprint.
আচ্ছা, নয় হাজার আটশো দেন।
Viewers চাইলেই নিতে পারেন এই ফোনগুলো। তারপরে
তারপরে আছে রিয়েলমি সি ফিফটি থ্রি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ছয় একশো আঠাশ, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
সি ফিফটি থ্রি ছয় একশো আঠাশ কতই পাচ্ছি? মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট করেন
তেরো হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট, বারো হাজার পাঁচশো আজকে।
বারো হাজার পাঁচশো টাকায় আজকের অফারে পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে
তারপরে আছে ওপো এ ছিয়াত্তর, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা এটা আজকে ধামাকা অফার দিয়ে দেবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা আজকে।
অপো এ ছিয়াত্তর, হ্যাঁ ছয় একশো আঠাশ, হুম বেশি বেশি মনে হয়, ধামাকা দিয়েই দিছেন।
ভাই ভাই ও ধামাকা দিয়ে দিছি ভাই, আরো পাঁচশো, আচ্ছা আর দিয়ে দিছি আরো পাঁচশো ডিসকাউন্ট, এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা অপো এ ছিয়াত্তর পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকা। অবশ্যই এই প্রাইসে কোথাও পাইছেন কিনা কমেন্টে জানাবেন আপনারা।
তারপর আছে রিয়েলমি নাইন, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, in display fingerprint, super AMOLED display, এটা দিয়ে দেবো মাত্র আজকে পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম পনেরো হাজার পাঁচশো, বেশি বেশি মনে হয় না?
হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো, বেশি মনে হয় এক হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দো পাঁচ আজকে
চোদ্দ হাজার পাঁচশো টাকায় রিয়েলমি নাইন আজকের অফারে পেয়ে যাবেন।
নাইন।
তারপরে
তারপর আছে ওপো এফ সতেরো, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, in display fingerprint, super AMOLED display, এটা দিয়ে দেবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা আজকে।
hmm কতই পাচ্ছি? না, বেশি বেশি মনে হয়, হ্যাঁ আরো করতে হবে তো।
বেশি হয়ে জায়গা, এক হাজার টাকা ডিসকাউন্ট, আরও করতে হইব, মাত্র দশ হাজার পাঁচশো দেন আজকে, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকায় অপো এফ সতেরো আট দুশো ছাপ্পান্নটা পেয়ে যাবেন, এবং এটার কিন্তু লেদার বডি অবশ্য দেখতেই পারছেন, সুন্দর একটা ডিভাইস নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ। তারপরে আছে রিয়েলমি সি তেত্রিশ, হ্যাঁ রিয়েলমি সি তেত্রিশ, এটা চার জিবি র্যাম, এটা দিয়ে দেবো আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
রিয়েলমি সি তেত্রিশ, হুম আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় রিয়েলমি সি তেত্রিশ।
হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা।
ভাই সাত করা যায় না? সাত হাজার পাঁচশো ধামাকাই দিয়ে দিচ্ছেন,
না ভাই, এটা একদম ধামাকে দিয়েছি, আপনার বিয়ের জন্য পাঁচশো ডিসকাউন্ট, আট হাজার টাকা করে দেবো।
অনলি আট, অনলি আট হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, অনলি আট। তারপরে আছে রিয়েলমি সি পাঁচ পঞ্চাশ।
রিয়েলমি সি পঞ্চান্ন।
হ্যাঁ পঞ্চান্ন।
হুম
এটা আজকে দিয়ে দেবো মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
কমান।
কমাইতে হইব?
হুম
কত কমাইলে আজকে আপনার বিরুদ্ধে খুশি হবে ভাই?
আরো কমাইতে হবে তো ভাই, মানে এমন
আরো কমাইতে হইলে আজকে আমি যান আজকে বারো হাজার পাঁচশো টাকা জানেন।
অনলি বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন রিয়েলমি সি পঞ্চান্ন।
হ্যাঁ, তারপর আছে ওপো এ সেভেন্টি সেভেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
হুম
এটা আজকে দিয়ে দেবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
অনলি এগারো হাজার পাঁচশো টাকায় রিয়েলমি এ সাতাত্তর, রিয়েলমি ওপো এ সাতাত্তর পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর আছে Redmi Note seven.
তারপরে Redmi Note seven.
Redmi Note seven, এটা আজকে দিয়ে দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, মাত্র দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো টাকায় Redmi Note seven.
Redmi Note seven. হ্যাঁ, ফিফটি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো।
হ্যাঁ, আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো টাকায় নার্জো ফিফটি I আজকের অফারে পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর আছে Techno seventy P.
Seventy P.
হ্যাঁ, সেভেন্টি পি, ছয় জিবি র্যাম, মাত্র দিয়ে দেবো আজকে নয় হাজার টাকায়।
নয় হাজার।
নয় হাজার।
ডিসকাউন্ট কি করা যায়?
পাঁচশো ডিসকাউন্ট।
আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে ছয় একশো আঠাশি ডিভাইস।
হ্যাঁ, তারপর আছে ওপো এ থার্টি ওয়ান, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটার ভিতর কালার আছে।
হুম, কালার আছে, কালার দেওয়া যাবে।
হ্যাঁ কালার, হ্যাঁ কালার আছে, যার যে কালার।
এ থার্টি ওয়ান আট দুশো ছাপ্পান্ন কতই পাচ্ছি?
হ্যাঁ, এটা দিয়ে দিয়ে নয় হাজার পাঁচশো টাকা।
বেশি মনে হয়
বেশি মনে হয়, পাঁচশো ডিসকাউন্ট।
না, আজকে আট করতে হবে তো।
আট না, আট করা যাবে না, আট হাজার পাঁচশো আপনার, আট হাজার পাঁচশো, এটা আট জিবি র্যাম।
আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ হ্যাঁ তারপর আছে Samsung A zero four, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
A zero four মাত্র নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট, অনলি নয়।
ডিসকাউন্ট করেন, অনলি নয়। তারপর
তারপর আছে Vivo Y twenty S, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটার ভিতরে কালার আছে, যারা কালার নিতে চান, যার যে কালার সে কালার অর্ডার করতে পারবেন।
Y twenty S. হুম,
এটা আজকে দিয়ে দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
অনলি দশ হাজার পাঁচশো টাকায় আজকের অফারে পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপর
তারপর আছে রেডমি নোট এইট, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা দিয়ে দেবো আজকে এগারো হাজার পাঁচশো টাকা।
হুম এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ, এগারো হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার পাঁচশো টাকা আজকে।
না, বেশি বেশি মনে হয়। তাহলে কত হয়? দশ করতে হবে তো।
না ভাই, দশ হাজার পাঁচশো একদম অফার, একদম অফার আজকে ভাই, আর দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো আজকে অফারে পেয়ে যাবে দশ হাজার পাঁচশো। তারপর
তারপরে স্যামসাং স্যামসাং এ তেরো, এ তেরো, এটা আজকে দিয়ে দেবো মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
এ তেরো। হুম, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
এটাও কেমন যেন বেশি বেশি মনে হয়।
বেশি মনে হলে ভাই মনসুর মানে কিন্তু অফার, যার বেশি মনে হবে সে কিন্তু কমাই দেবো, তার যে কমাই দেবো, যার বেশি মনে হবে বলবো তারে ডিসকাউন্ট দিয়ে দেবো।
তাহলে কত করছেন এটা?
হ্যাঁ, এটা আজকে দিয়ে দেবো মাত্র দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন স্যামসাং এর এই ডিভাইসটি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আছে ওপো এফ পনেরো, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, in display fingerprint, super AMOLED display, মাত্র বারো হাজার পাঁচশো।
অপো এফ পনেরো কতই পাচ্ছে? মাত্র বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো।
কুমার নারো
কমাইতে হবে এক হাজার টাকা ডিসকাউন্ট, এগারো হাজার পাঁচশো আজকে।
তাহলে এগারো হাজার পাঁচশো। অপো এফ পনেরো আজকের অফারে এগারো হাজার পাঁচশো, আট দুইশো ছাপ্পান্ন, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপরে হ্যাঁ বক্স চার্জার সহ এবং কালার আছে। তারপরে আছে স্যামসাং এম বারো, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, হ্যাঁ ছয় হাজার এমএএইচ ব্যাটারি, এটা আজকে দিয়ে দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
কালারও রয়েছে, দেওয়া যাবে। এম বারো বিগ ব্যাটারির ফোন কতই পাচ্ছি? আজ দশ করেন।
দশ করতে বাচ্চা করে দিলাম দশ।
আজকের অফারে স্যামসাং এম বারো মাত্র দশ হাজার টাকায় ছয় একশো আঠাশ জিবিটা পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপরে আছে ওপো এফ ইলেভেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটার ভিতরেও কালার আছে, এটা দিয়ে দেবো আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় করে দেন।
আচ্ছা, নয় করে দিলাম, পাঁচশো ডিসকাউন্ট।
নয় হাজার টাকা আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট অপো এফ ইলেভেন আজকের অফারে।
তারপরে আছে গেমিং ফোন, যারা গেম খেলার জন্য ফোন করতে তারা তো জানেনই বাংলাদেশের ভিতরে শ্রেষ্ঠ gaming phone Poco X three.
X three pro না X three?
হ্যাঁ, এক X three, Poco X three, এটা আজকে দিয়ে দেবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম না, অনেক বেশি মনে হয়।
অনেক বেশি হয়, দেড় হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চোদ্দো হাজার টাকা আজকে।
না, আরো কমাইতে হবে।
আরও কমাইতে হবে, আরও পাঁচশো ডিসকাউন্ট, অনলি তেরো হাজার পাঁচশো আজকে।
অনলি চোদ্দ, অনলি তেরো হাজার পাঁচশো টাকায় পোকো X three.
হ্যাঁ হ্যাঁ তেরো হাজার পাঁচশো। হ্যাঁ, তারপরে আছে Vivo V twenty seven E, V twenty seven E আজকে দিয়ে দেবো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে।
হ্যাঁ, তারপরে আছে Pixel five five G, Pixel five five G এটা আজকে দিয়ে দেবো মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
হুম উনিশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট করেন তাহলে কতই পাচ্ছি?
হ্যাঁ, উনিশ হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট, মাত্র উনিশ হাজার টাকা আজকে।
মাত্র উনিশ হাজার টাকায় পিক্সেল ফাইভ
হ্যাঁ, তারপরে আছে Samsung S twenty one five G, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো।
S twenty one five G, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় আজকের অফারে পেয়ে যাবেন ভিউয়ার্স। অবশ্যই সুপার একটা ফোন নিতে পারেন।
তারপরে আছে স্যামসাং এ তেত্রিশ ফাইভ জি, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা পেয়ে দিয়ে দেবো আজকে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
হুম In display fingerprint, super AMOLED display, কতই পাচ্ছে তাহলে?
হ্যাঁ, in display finger, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো ডিসকাউন্ট।
ডিসকাউন্ট করেন, আরও করেন।
আরও করতে হইব, আরও এক হাজার টাকা, একুশ হাজার টাকা আজকে।
হ্যাঁ, অনলি একুশ হাজার টাকায় স্যামসাং।
ওপো এ সতেরো, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা আজকে দিয়ে দেবো মাত্র আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো।
হুম চোদ্দ হাজার পাঁচশো আজকের অফারে, আজকে কিনবেন তো জিতবেন, মাত্র চোদ্দ হাজার।
হ্যাঁ, ডিসকাউন্ট ডিসকাউন্ট দিবেন না, আপনার বিয়ের জন্য তো ডিসকাউন্ট আছে আজকে, এটা এটা ডিসকাউন্ট করে দেবো আজকে মাত্র এটা দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বারো হাজার পাঁচশো আজকে।
কত এটা ডিসকাউন্ট করে দিবেন? কতই করবেন? মাত্র বারো হাজার পাঁচশো টাকা অপো এ সতেরো।
হ্যাঁ হ্যাঁ, ওপো এ সতেরো বারো হাজার পাঁচশো। তারপরে আছে Samsung A fifty two S five G, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, মাত্র আজকে দিয়ে দেবো চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
হুম চব্বিশ হাজার পাঁচশো আজকের অফারে চব্বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
হ্যাঁ, চব্বিশ হাজার পাঁচশো।
তারপর
তারপরে আছে রেডমির ভিতরে নোট নাইন আছে, নোট নাইন প্রো আছে, গেমিং ডিভাইস, যারা গেমের জন্য খোঁজেন তারা এগুলো নিতে পারেন, flagship device.
হুম হুম
Note nine, Note nine Pro, চার জিবি র্যাম ছয় জিবি র্যাম, চার জিবি র্যাম মাত্র দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো ডিসকাউন্ট, অনলি দশ, অনলি দশ।
হুম কমাইতে হবে, অনলি দশ, অনলি দশ।
এবং নোট নাইন প্রো মাত্র বারো হাজার পাঁচশো টাকা, আরও পাঁচশো ডিসকাউন্ট জান এটা বারো হাজার টাকা।
তারপরে আরো কমাইতে হবে এটা, তাহলে কত? বারো, অনলি বারো হাজার টাকা।
হ্যাঁ
Redmi Note nine Pro,
হ্যাঁ, নোট নাইন প্রো এবং নোট নাইন, নোট নাইন হচ্ছে দশ হাজার, নোট নাইন প্রো হচ্ছে বারো হাজার।
ওকে বারো হাজার।
তারপরে আছে ইয়া কার্ভ ডিসপ্লে যারা খোঁজেন, L G velvet curve display, super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা আজকে দিয়ে দেবো মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপরে হুম হুম মাত্র বিশ হাজার পাঁচশো, কমানো যায় না?
কমান দেবো এক হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার পাঁচশো আজকে, হ্যাঁ উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো টাকায় আজকের অফারে।
Samsung Note C E two, Note C E two ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা আজকে দিয়ে দেবো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র ষোলো হাজার পাঁচশো আজকের অফারে ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো। তারপর আছে Sony Xperia five waterproof ছয় জিবি র্যাম Super AMOLED display, four K resolution video হবে। এটা আজকে দিয়ে দেবো মাত্র সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
ওয়াটারপ্রুফ সহ।
হ্যাঁ, ওয়াটার প্রুফ সহ।
তারপর?
তারপর আছে নোট ইলেভেন প্রো, ছয় জিবি র্যাম, সরি আট জিবি র্যাম, একশো আঠাশ G B RAM, Note eleven Pro, এটা ফাইভ জি, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
হুম কমায় দেন।
কমাইতে হইব, এক হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার পাঁচশো আজকে।
হুম তাহলে উনিশই করে দেন।
উনিশ করতে হয়, করে দিলাম উনিশ হাজার টাকা, উনিশ।
আজকের অফারে উনিশ হাজার টাকায় নোট ইলেভেন প্রো।
হ্যাঁ, Note eleven Pro five G. তারপর আছে Note ten Pro Max, colour আছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, যার যে কালার সে সেটা অর্ডার করতে পারেন। এটা কিন্তু খুবই ধামাকা অফার, যত দ্রুত সম্ভব অর্ডার করবেন, অর্ডার শেষ হয়ে গেলে কিন্তু আমাদের কিছু করার থাকবে না।
হুম
ধামাকা অফার মাত্র ষোলো হাজার টাকায়, নোট মাত্র ষোলো হাজার, নোট টেন প্রো ম্যাক্স, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, কালার সহ।
মাত্র ষোলো হাজার, ওকে।
তারপর আছে iPhone six plus, iPhone six plus ধামাকা অফার দিয়ে দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট, আরও নয় যান করে দিলাম নয় পাঁচ আজকে।
হুম মাত্র দশ হাজার পাঁচশো। বেশি বেশি মনে হয় না, নয় পাঁচ, নয় হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স প্লাস আজকের অফার পেয়ে যাবেন। এই তো ছিল আজকের কালেকশন।
হ্যাঁ, এই তো এইগুলোই।
ভিউয়ার্স, অবশ্যই এগুলো যেহেতু ইউজড ফোন মনসুর ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকছে?
আমাদের প্রত্যেকটা ফোনের সাথে দশ দিনের রিপ্লেস গ্যারান্টির সাথে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আর ঢাকার বাইরে থেকে কিভাবে নেবে,
যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে এবং ডাইরেক্ট সরাসরি কলে যোগাযোগ করতে পারেন।
কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আমাদের অ্যাডভান্স করতে হবে এক হাজার বিশ টাকা, আর বাকি টাকা আপনি ফোন হাতে পাওয়ার পরে তারপর আপনি বাকি টাকা পেমেন্ট করবেন।
ওকে, সব অ্যাড্রেসটা বলে দেন।
আমার শপের হচ্ছে ঢাকা মিরপুর দুই নম্বর শপিং সেন্টার, লিফটের ফাইভ, ছয়শো পঁয়ষট্টি নম্বর দোকান, মনসুর টেলিকম।
ভিউয়ার্স, এই ছিল মনসুর টেলিকমের আজকের কালেকশনগুলো। অবশ্যই ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর মনসুর ভাই কেমন প্রাইস দিল এই সম্পর্কে একটা করে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন।